বন্ধুরা সবাই মিলে বসলাম।
সান্ডার গোস্ত দেখছেন? সান্ডার গোস্ত। সান্ডার আন্ডা।
আন্ডা খাইছো নি? মাশাআল্লাহ, 30 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বাবুর্চি। ভাই, এত বড় পেঁয়াজ দিয়ে কি করবেন ভাই? রাজু কেমন হবে? সে একটা ফাঁক দিছে, মাশাআল্লাহ। আজকে হলো সব সাদিকের মিক্সার পার্টি, পাকিস্তানি বাংলাদেশি। আসসালামু আলাইকুম। আজকে আয়োজিত হচ্ছে আমাদের বড় ভাইয়ের উদ্দেশ্যে পার্টি। বড় ভাই, কি উদ্দেশ্যে পার্টি দিতেছেন আপনি? কি এমনে? খুশির খবর কি সবারে জানাই দেন। মাশাআল্লাহ, এখানে গোস্ত প্রায় শেষ, পেঁয়াজ, সালাদ কাটাকুটার কাম চলতেছে, সব মুরব্বীরা আছে এখানে। সবচেয়ে বড় মুরব্বী হলো 30 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বাবুর্চি। এখন পেঁয়াজ স্টার্ট হবে। আইয়ো। আইয়ো। আজকে আয়োজিত হবে, কি রান্না হবে মুরব্বী?
বিরিয়ানি, বিরিয়ানি।
বিরিয়ানিটা কি বিরিয়ানি, নাম কি?
Chicken, chicken.
Chicken biryani, special chicken biryani. পেঁয়াজ দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ 1-1.5 ঘন্টার মধ্যে আমাদের আয়োজন রেডি হয়ে যাবে। ভাই, এত বড় পেঁয়াজ দিয়ে কি করবেন ভাই?
ভাই, এটা সালাদের লাগে।
মাশাআল্লাহ, একটা পেঁয়াজ 1 কেজির কাছাকাছি হইব, দুই চারজনে মিলে আর খাইয়ে শেষ করতে পারবো না। মাশাআল্লাহ, মশলা সব দেওয়া শেষ। হ্যাঁ, কি অবস্থা? কি কি দিচ্ছেন?
এখানে সম্পূর্ণ মশলা, বিরিয়ানি সম্পূর্ণ মশলা দিছি, সম্পূর্ণ মশলা বিরিয়ানি দিছি। এটা এখন মশলা সিদ্ধ হলে বাস সাইডটা ছাড়ি দেবো, পরপর সাইডটা ছাড়ি দেবো।
আপনার কত বছরের অভিজ্ঞতা?
আমার এই বর্তমানে এই সৌদি আরবে 28 বছর এই বাবুর্চি আন্ডারে।
28 বছর? মাশাআল্লাহ, আমার বয়সের কাছাকাছি।
আর চিটাগাংয়ের বাবুর্চি।
চিটাগাংয়ের বাবুর্চি?
চট্টগ্রাম।
কোপা শামসু, তাইলে তো আপনি সেই এলাকার বাবুর্চি। তো কালাভুনা করতে পারেন?
হ্যাঁ, কালাভুনা, মুরগির রোস্ট, চাইনিজ, তারপরে আপনার ওই যে এটা কি মোরব্বা, সব কিছু, আড়ি সব।
আইয়ো। ঠিক আছে, তাহলে একদিন আমাদের কালাভুনা হবে।
হ্যাঁ, সমস্যা নেই।
গরু গোসের কালাভুনা, সিটেঙ্গা ফাঁক।
সিটেঙ্গা ফাঁক, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। আর কতক্ষণ লাগতে পারে এটা?
10 মিনিট, 10 মিনিট।
10 মিনিটে কমপ্লিট হয়ে যাবে বিরিয়ানি পাক।
হ্যাঁ, 10 মিনিট।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের চিকেন বিরিয়ানি প্রায় রেডি হচ্ছে, চাল দেওয়া কমপ্লিট। ইনশাআল্লাহ 15 মিনিট পরে আমাদের জনসমাগমের মধ্যে বিতরণ করা হবে। আমাদের শফিক ভাই অনেক কষ্ট করতেছে আজকের এই আয়োজনে। মাশাআল্লাহ, আমাদের বিরিয়ানি রেডি, এখন পরিবেশন করা হচ্ছে। যাও, যাও, যাও।
রাজু কেমন হবে? সে একটা ফাঁক দিছে মাশাআল্লাহ। এটা হলো, হ্যাঁ না, ঠান্ডার তেলে বলবো, সমস্যা নাই। আজকে হলো সব সাদিকের মিক্সার পার্টি, পাকিস্তানি বাংলাদেশি ভাই ভাই। বন্ধুরা সবাই মিলে বসলাম।
সান্ডার গোস্ত দেখছেন? সান্ডার গোস্ত, সান্ডার গোস্ত
সেই টেস্ট, সেই টেস্ট।
সান্ডার গোস্ত দেখছেন? সান্ডার গোস্ত।
মুরগির সাথে সান্ডা মিক্স। হ্যাঁ শাকিল ভাই কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছে ভাই?
সান্ডার গোস্ত বিরিয়ানি রে।
হ্যাঁ, আমাদের রাজু আছে, সান্ডার গোস সে টেস্ট করে খাইতেছে।
সান্ডার আন্ডা কপিলের ছেলে, কপিলের ছেলে ভাই, কপিলের ছেলে,
কপিলের ছেলে, কপিলের ছেলে আছে এদিক দিয়ে।
সান্ডার আন্ডা
আন্ডা পাইছো নি? আমাদের রাজু ভাই শেষে বসতেছে, ওনার বাল্যকাল সাদিক আসছে দুইজন ওনাদের আপ্যায়ন করার জন্য। ল্যাংটা কালের বন্ধু।
ছোটবেলায় কত
দিন শেষে আমাদের বন্ধুরা অনেক আনন্দ করলাম, অনেক সুন্দর পরিবেশ। জাজাকাল্লাহ খায়ের সবাইকে।